এই গানটা কি অশ্লীল গান? আপনার কাছে কি মনে হইতাছে প্লিজ কমেন্ট করে জানান তো। যাই হোক, তো ব্যাপারটা হইতাছে গতকাল surongo সিনেমার একটা আইটেম গান প্রকাশ পাইছে, যাতে পারফরমেন্স করছে নুসরাত ফারিয়া। তো এই গানটা প্রকাশের পর থেকে সোশ্যাল মিডিয়ায় আলোচনার পাশাপাশি সমালোচনাও হচ্ছে প্রচুর পরিমাণে। বাংলা সিনেমাতে আইটেম গানের ব্যবহার মানেই অশ্লীলতা। তো এই অশ্লীলতা জিনিসপত্রগুলো অনেকেই পছন্দ করে না, হয়তোবা এই জন্যই এই গানটা অনেকের কাছে ভালো লাগবে না। কেউ বলতেছে অশ্লীলতা, কেউ বলতেছে নোংরামি, কেউ বলতেছে এই গানটা বেরোনোর পর থেকে surongo সিনেমা দেখার প্রতি ইচ্ছাই বের হয়ে গেল, surongo সিনেমার নেগেটিভ মার্কেটিং এটা, surongo সিনেমার মান খেয়ে দিল, আফরান নিশোর মান সম্মান সব খেয়ে দিল এই গানটা, এরকম অনেক কথাই হচ্ছে। কিন্তু দেখেন এই যে ইন্ডাস্ট্রিটা গড়ে উঠছে, এইটা কিভাবে গড়ে উঠলো? তাইলে মানুষ যদি এই সকল জিনিস পছন্দ নাই করে তাহলে তো এই ইন্ডাস্ট্রিটা গড়ে উঠতে পারতো না। এখন হয়তোবা এই জিনিসটা সবার কাছে ভালো লাগে না দেখাই তারা সমালোচনা করতেছে। এখন আইটেম গান কার ভালো লাগে বা লাগে না এইটা হচ্ছে যার যার ব্যক্তিগত ব্যাপার, আপনার মনের অভিমত দিতেই পারেন। তবে এর ভিতর থেকে কিছু মানুষ আছে যাদের আইটেম গান মানেই খোঁচা। আবার এর ভিতর আরেক দল ভক্ত আছেন যারা হচ্ছে সাকিব ফ্যান। সামনে কোরবানির ঈদে তাদের বড় প্রতিদ্বন্দ্বী হচ্ছে surongo সিনেমা। জানি যে shakib khan এর প্রিয়তমা সিনেমা দেখতে তারা যাবে, এটা স্বাভাবিক ব্যাপার, সিনেমা যেমনই হোক তারা সিনেমা দেখবেই, কিন্তু surongo সিনেমাটা অন্যরকম একটা ফ্লেভার নিয়ে আসবে। আর এই যে সাকিব ফ্যানরা আছে তারা জাস্ট এই জিনিসটার সমালোচনা করার জন্যই এই জিনিসটাকে এইভাবে পচাইতেছে যে অশ্লীল গান, এই অশ্লীলতা দিয়াই আফরান নিশো বড় পর্দায় প্রবেশ করতেছে, এই সব তার কি দরকার ছিল, রায়হান রাফি এইসব কি বানাইতেছে, আরো হাবি জাবি অনেক কিছু। তো দেখেন অনেকের অনেক মতামত থাকতে পারে, তবে এই গানটাকে আপনি যদি পুরোপুরি অশ্লীল বইলা উড়াইয়া দেন তাইলে দিতে পারবেন না, কারণ গানটার কোয়ালিটি পুরোপুরি হাই কোয়ালিটি ফুল। এখন গানটার অডিও ভার্সনের ক্ষেত্রে অনেকের একটু সমস্যা আছে যে গানটার আসলে কথাগুলা বা মিউজিকের একটা ব্যাপার থাকে, এই জিনিসটা পুরোপুরি কান ক্যাচিং না, মানে গানটার পুরোটা জায়গায় ওই নাচনের স্টাইলটা থাকে না, কিছু কিছু মোমেন্টে গানটা একদম ক্লাসিক্যাল টাইপের গান হয়ে যায়। তবে গানের যে ভিজুয়াল অ্যারেঞ্জমেন্ট, যে জিনিসটা আমি আগেই বলছি, এটা পুরোপুরি হাই কোয়ালিটি ফুল, মানে এত অল্প বাজেটের ভিতরে এত সুন্দর করে গানটার কোরিওগ্রাফ করা হয়েছে, জাস্ট অসাধারণ। আর এর ভিতরে নিশোর যে পারফরমেন্স দেখলাম, পারফরমেন্সের ভিতরে আমরা দেখলাম একটা গল্প বলার চেষ্টা করা হয়েছে। এটা এই জন্যই করা হয়েছে কারণ এই গানটাকে মুভির প্লেসমেন্ট অনুযায়ী গানটা ব্যবহার করা হয়েছে, অযথাই গানটা ব্যবহার করা হয় নাই। তবে গানটার ভিতরে সবচেয়ে আকর্ষণীয় জিনিসটা ছিল শেষের দিকে আইসা আফরান নিশোর ডান্সিং পারফরমেন্স, ওই যে হাত ঘুরাইয়া আউলা ধাউলা টাইপের নাচ, তারপরে শেষের দিকে আইসা ফ্লোরে গড়াগড়ি করে নাচ, জাস্ট চোখে লেগে থাকার মতো জিনিস। আফরান নিশো ভক্তদের কাছে তো এই জিনিসটা অসাধারণ লাগছে। আর বড় পর্দায় আফরান নিশো যাচ্ছে রায়হান রাফির হাত ধরে, অসাধারণ ডিরেক্টর, অসাধারণ গল্প হতে যাচ্ছে, আর সাথে তো অসাধারণ পারফরমেন্স আফরান নিশো আছেই। তো দেখেন যারা আপনারা এই গানটাকে অশ্লীল গান বলে অ্যাভয়েড করতেছেন তাদের এই গানটা দেখার দরকার নাই, সমালোচনা তো করবেনই না, এই গানটা দেখারই দরকার নাই। তো দর্শকবৃন্দ, আপনাদের কার কাছে এই গানটা কেমন লাগছে প্লিজ কমেন্ট করে জানান। আপনাদের সাথে দেখা হবে নতুন কোনো ভিডিওতে, নতুন কোনো পর্বে। ততদিন পর্যন্ত টাটা।